এক রাইসির লোকান্তরে লক্ষ রাইসি ঘরে ঘরে। ঈদ মোবারক। কে ভিডিওটা শেয়ার করতে ইচ্ছে হলে শেয়ার করতে পারেন, কারণ আমি খুব অন্তর থেকে খুশি হয়েছি। ইরানের রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে যিনি বসেছেন মোখবার ভাই, তিনি বসার আগ পর্যন্ত কিছুটা টেনশন তো ছিল যে বীরদের সাথে কমিউনিকেশনটা কোন লেভেলে হয়, কিন্তু আইসাই গদর তুলা দিছে আমাদের বীরদের হাতে। গদরটা কি বিশাল আকারের একটা ক্ষেপণাস্ত্র, যেটা দিয়া দূর পাল্লার দূরের জিনিসগুলাকে চাইলে চোখের পলকে উড়িয়ে দেওয়া যায়। এমনকি এই মেশিনটার আরও একটা বিশেষ গুণাবলী হচ্ছে, এটা আপনার শত্রুদের যে প্রতিরক্ষা সিস্টেম আছে সেই সিস্টেমকে ফাঁকি দিয়া জায়গা মতো গিয়ে ঘটনা ঘটাইতে পারে। আর নতুন করে আমাদের বীররা আবারও মাঠে পারফর্ম করা শুরু করেছে। মাঝখানে কয়েকদিন যাবৎ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর আমাদের ইয়েমেনের বীররা অনেকটা নিশ্চুপ ছিলেন, আর আজকে নতুন করে তারা তাদের অবস্থান জানান দিয়েছে। ইয়েমেনের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী আমাদের বীররা সমুদ্র থেকে ছোড়ার জন্য গদর ক্ষেপণাস্ত্র পেয়েছেন কার কাছ থেকে? ইরানের কাছ থেকে। এটা একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজ বলছে যে ইয়েমেন এবং এর আশপাশের অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি প্রভাব ক্ষেত্রে এসব ক্ষেপণাস্ত্র আপনার বড় হুমকি হয়ে দাঁড়াবে। ইরান সমর্থিত আমাদের বীররা লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী এবং এইডেন উপসাগরে নিজেদের কবজায় রেখেছে। আর এজ এ রেজাল্ট পশ্চিমাদের সাথে যে সম্পর্কটা ইসরায়েলের ছিল, ব্যবসা বাণিজ্য নানান কিছু, ওইদিকে তুরস্ক যখন নিষেধাজ্ঞা মারছে তখন এই রুটগুলা দিয়েই ইসরায়েলের ভেতরে পণ্য ঢুকার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে আমাদের ইয়েমেনের এই বীররা। ইভেন মজার বিষয় হচ্ছে কি জানেন, যে গত অক্টোবরের পর থেকে এই বীররা যখন এই সাগরগুলোকে কন্ট্রোলে নিয়েছে, পশ্চিমারা আমাদের ভারত এবং পাকিস্তান সহ একজোট হইয়া সেখানে একটা কি বলে যে পাহারা দেওয়া সিস্টেম শুরু করছিল, কার জন্য? ইসরায়েলের জন্য। তো এই টিমটাকে মাঝে মাঝে টার্গেট করে আমাদের ইয়েমেনের বীররা ইয়েমেন থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাইতো। আবার সেই অ্যাক্টিভিটিসকে বন্ধ করার জন্য এরা যখন পদক্ষেপ নিয়েছে, সেই অ্যাক্টিভিটিসকে পুনরায় চালুর জন্য ইরান তুলে দিছে গাদার ক্ষেপণাস্ত্র। বীররা বলছেন ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বরতা এবং আন্তর্জাতিক সম্প্রদায় এসব বর্বরতা বন্ধ করতে ব্যর্থ হয় তারা ইসরায়েলি জাহাজকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এমনকি আজকের পর থেকে এই অঞ্চল দিয়ে শুধুমাত্র ইসরায়েলি জাহাজ না, ইসরায়েলগামী যে কোনো দেশের জাহাজ, যেগুলো পশ্চিমারা যারা ইসরায়েলকে কূটনৈতিকভাবে সমর্থন দিচ্ছে, আন্তর্জাতিকভাবে সমর্থন দিচ্ছে, অর্থ দিয়ে সাহায্য করছে, অস্ত্র দিয়ে সাহায্য করছে, ওই দেশগুলোরও কানেক্টেড কোনো জাহাজ অথবা ওই দেশগুলোর মালিকানাধীন কোনো জাহাজ মানে নাতি ফতি সতি যা আছে যেখানেই পাবে আমাদের বীররা মুহূর্তের মধ্যে ছড়ে দেবে গদর ক্ষেপণাস্ত্র, আর টার্গেট হচ্ছে খেলা হবে নাকি। তা আমি ইরানকে ধন্যবাদ দেই যে তারা এই ধরনের উচ্চ প্রযুক্তির যে মেশিনারিজগুলা ইয়েমেনের হাতে আরও বেশি করে দেওয়া দরকার। তাই হবে কি, এখানে যে আমেরিকা বা ইঙ্গো মার্কিন বাহিনী যারা এখানে ঘাঁটি গাড়ছে, আমাদের ভারত পাকিস্তান সহ যারাই আছে, এদের মধ্যে একটু চিন্তা ভাবনা ঢুকবে যে না এবার এখান থেকে বাবা যাওয়ার দরকার। আশা করি খুব শীঘ্রই সমুদ্র ছেড়ে পালাবে এই পশ্চিমা জোটেরা ইনশাআল্লাহ। ভালো থাকুন।